একটা, দুইটা, তিনটা, চারটা, ওই যে একটা, পাঁচটা। দেখি কাঁকড়াটা দেখাও। কাঁকড়া আমরা পাইছি। কাঁকড়ার লোগো কই গেল?
লোগো।
এই যে কাঁকড়ার লোগো, দামটা হাইট থাকুক।
আর এই যে কাঁকড়া।
5 পিস আনছি। এই যে কাঁকড়া। গাইস, কক্সবাজার যায় তো কাঁকড়া খাইছিলাম, কাঁকড়ার প্রতি নেশা লাগে গেছে, তো আবার কাঁকড়া খাওয়ার জন্য যাচ্ছি কাঁকড়ার খোঁজে, দেখি কাঁকড়া পাওয়া যায় নাকি কোনো জায়গায়, বুঝছেন তো? সাথে থাকেন, দেখাই। কই কই করে আগাচ্ছি কাঁকড়ার উদ্দেশ্যে, দেখি আনাচে কানাচে কোথাও কাঁকড়া যদি পাওয়া যায় তাহলে খাবো, আর না পাওয়া গেলে পরে তাও খাবো। গাইস, আপনারা জানেন রিসেন্টলি কক্সবাজার গেছিলাম। আচ্ছা দাঁড়া, মাস্কটা খুলি, তাছাড়া ব্লগ হচ্ছে না, তাই তো? আচ্ছা গাইস, আপনারা জানেন রিসেন্টলি কক্সবাজার গেছিলাম, ওইখানে যাওয়ার পরে কাঁকড়া খাইছিলাম, সেই কাঁকড়ার প্রেমে পড়ে গেছি আমি। আর ওইদিকে আজান দিচ্ছে, একটু পরে কথা বলি। তো সেই কাঁকড়ার খোঁজে আনাচে কানাচে খুঁজে বেড়াচ্ছি, অবশেষে কাঁকড়া পাইছি, বুঝছেন? কাঁকড়া পাইছি। কাঁকড়াটা দেখবেন, ওয়েট ওয়েট করেন, বোঝা যাচ্ছে না তাই না? আচ্ছা এটা ঢেলে তারপরে আবার ভালো করে বোঝাই দেবো না। হ্যাঁ, 5 পিসের কাঁকড়া, সেই স্বাদ। রাখো, আর জাগার মাল জাগার রাখি দেই। এই দেখেন, আনবক্সিং করি। হ্যাঁ, এখানে 5 পিস কাঁকড়া আছে। কাঁকড়া ভিজে গেছে, ফ্রিজে ছিল তো, বুঝছেন? মূল্যটা হাইড করছিলাম, আবার হাইট ছাড়াই দিলাম। এই যে কাঁকড়া, যে কক্সবাজার যেগুলা খাইছিলাম ওইগুলাই, এত বড়গুলাই খাইছিলাম। এখানে 5টা কাঁকড়া আছে। দেখি এটা খুলি। হ্যাঁ, একটা কেচি লাগবে না, এভাবেই খোলা যাবে মেবি। পিন আছে।
কাঁকড়া যারা তৃপ্তি সহকারে একবার খাইছেন, বারে বারে মনে হবে আবার খাই, এই জন্য আমি আবার আনছি কাঁকড়া। বিশ্বাস করেন, আমিও আপনার মতোই কাঁকড়া ঘৃণা করতাম। যে একবার প্রফেশনাল কাঁকড়ার স্বাদটা পাইছে সে আর কখনো কাঁকড়া ভুলবে না। তবে একটা জিনিস ভাবতে খুব খারাপ লাগে, যে জিনিসটার চাহিদা দিন দিন বাড়তে থাকে সেই জিনিসটা ডুপ্লিকেট হওয়া শুরু হয়। যেমন একসময় দেখা যাবে যে কাঁকড়া ব্যাপক চাহিদা, তখন দেখা যাবে কাঁকড়া পুকুরে বা কোনো নদীতে চাষ হচ্ছে। এটা বাংলাদেশ, এটা হবেই। যখন চাহিদা বাড়বে তখন পুকুরে চাষ হবে। আর কাঁকড়া কিন্তু পাবনায় গোল্ডেন বাস্কেটেও পাওয়া যায়, আপনারা খোঁজ নিলে পাবেন।
একটা ছাড়াই, হ্যাঁ একটা ছাড়াই দেখি কত বড় হয়। এটা ছাড়াই।
আরও একটা কথা, কক্সবাজার থেকে যে কাঁকড়া খাইছিলাম সেই ভিডিও আছে, সেই ভিডিও এডিটিং হয় নাই, এখন পর্যন্ত আপলোড হয় নাই। সেই ভিডিও এটার পর আপলোড দেবো। বিষয়টা কিন্তু মানে কেমন জানি হয়ে যাচ্ছে, তারপরেও মেনে নিতে হবে, কারণ ওইটা এডিটিং হয় নাই।
একটা, দুইটা, তিনটা, চারটা, ওই যে একটা পাঁচটা, পাঁচটা কাঁকড়া। এখানে 1 কেজি 46 গ্রাম আছে। 575 টাকা দাম নিছিল আমার থেকে। রান্না করার পরে রেসিপিটা আবার দেখাবো। কোথা থেকে কিনছি যদি জানতে চান তাহলে বলবো, আর যদি না জানতে চান তাহলে বলবো না। তারপরে বলে দেই, ওনাদের একটা পেজ আছে লাভ শপ নামে, ওই শপ থেকে আমরা নিছিলাম।
যদি কেউ সহজ লোকেশন চান তাহলে সিঙ্গাবাজারের পালপাড়া মোড় আছে না, ওইখানে যে বলবেন যে প্রিন্সের বাসা কোথায়, ওইখানে যে বললেই দেখাই দেবে সবাই, উনি কাঁকড়া বিক্রি করে। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।